হ্যালো ভিউয়ার্স, আজ আমি আমার খুবই ঘনিষ্ঠ কিছু আত্মীয়র সাথে ডিনার করতে চলে এসেছি উত্তরা বাফেট লাউঞ্জে। এই রেস্টুরেন্টটি উত্তরা সাত নম্বর সেক্টরের বিএনএস সেন্টারের চোদ্দ তলায় অবস্থিত। উত্তরার ভিতরে যতগুলো বাফেট রেস্টুরেন্ট রয়েছে তার মধ্যে এটি বেশ অন্যতম। আজ সাতাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার রাত আটটা নাগাদ আমরা পৌঁছে যাই রেস্টুরেন্টটিতে। এর ভেতরটা কেমন এবং কি কি খাবার সাধারণত এরা পরিবেশন করে তা আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, এখানে প্রথমেই দুই রকমের স্যুপ দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, এখানে খাবার খেতে জনপ্রতি আটশো পঞ্চাশ টাকা করে লাগছে। এখানে বিভিন্ন রকমের সালাদ দেখতে পাচ্ছেন। এরপরেই আমরা অন্থন দেখতে পাচ্ছি। অন্থনের পরে পাকোড়া রয়েছে, পাকোড়ার পরে রয়েছে লইট্টা ফ্রাই। এখানে গরুর মাংসের ডিশটা একদম খালি দেখা যাচ্ছে। এরপরে একটা ফিশ কারি রয়েছে এবং এরপরে রয়েছে চনার ডাল এবং ওপাশে নান রয়েছে, প্লেন নান এবং গার্লিক নান। এটা হচ্ছে এদের কাচ্চি, মাংস ছাড়া কাচ্চি। ক্র্যাবের একটা আইটেম দেখতে পাচ্ছি, ভেজিটেবলের একটা আইটেম। এটা হচ্ছে আপনার চিকেন বাটার মশলা, এরপরে প্লেন পোলাও, এরপরে সাদা রাইস। এরপরে রয়েছে ডেজার্ট আইটেমগুলি। এখানে বিভিন্ন ধরনের ডেজার্ট রয়েছে, এর মধ্যে ছোট ছোট পেস্ট্রি, সেমাই, পায়েস, শাহি টুকরা ইত্যাদি রয়েছে। এই রেস্টুরেন্টটা লাইটিংয়ের উপরে বেশ খরচ করেছে। চারিদিকে একটা ঝিকিমিকি একটা ডেকোরেশন, বেশ ভালোই লাগছে। এরপরে এখানে আমরা ফ্রাইড রাইস দেখতে পাচ্ছি। ফ্রাইড রাইসের পরে রয়েছে চাইনিজ ভেজিটেবল, এরপরে রয়েছে একটা থাইল্যান্ডি চিকেন কারি, এরপরে রয়েছে পর্ন, তারপরে রয়েছে এখানে ক্র্যাবের কিছু আইটেম দেখা যাচ্ছে, চানার ডাল দেখছি, দুই রকমের পাস্তা, এখানে রয়েছে চাউমিন। চাউমিনটা শেষ দিকে হয়তো আবার রিফিল করবে। তারপরে গার্লিক ফ্রাই, এটা হচ্ছে পটেটো ওয়েজ, ভেজিটেবলের আরেকটা আইটেম, এখানে পাঁপড় রয়েছে। এরপর রয়েছে ফ্রাইড চিকেন।
এরপরে রয়েছে তেহারি, এটাও মাংস ছাড়া তেহারি। এই পাশে রয়েছে দোসা আইটেম, কেউ যদি দোসা খেতে পছন্দ করে এখানে রয়েছে। এরপর এখানে রয়েছে কাবাব আইটেম, চিকেন কাবাব, তারপরে ফিশ ফ্রাই, এগুলো এখানে পাওয়া যায়। এরপরে রয়েছে কিছু ফুচকা চটপটির আইটেম। এই ছিল মোটামুটি এখানকার আয়োজন। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।